পাটরানী। কেমন অহংকার দেখো মা, আমি দ্বারকার পাটরানী। এই জগতে অর্থ থাকলেও যে মনে করে এগুলো আমার না, সকল কিছু গোবিন্দের, গোবিন্দ তাকে আরো অর্থ প্রদান করেন। তোমার তিনটা চারটা ট্রলার, অহংকার করিও না। ভাবো ভগবান কৃপা করে আমায় দিয়েছেন, আমি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব পেয়েছি, আরো কৃপা পাবে। যেদিন থেকে তুমি এগুলো অহংকারের বশবর্তী হয়ে নিজের ভাবতে শুরু করবে, অহংকারে ফেটে পড়বে, সেদিন থেকেই তোমার পতন শুরু হয়ে গেল। আজ থেকে অভ্যাস করো, তোমার সন্তান যদি দুজন হয়, এক ছেলে এক মেয়ে, আজ থেকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার সন্তান কজন, বলো তিনজন, গোবিন্দ আমার ঘরের একটা সন্তান। বলতে পারি কি? পারি না। সদস্য কজন? পাঁচজন। কে কে? আমি, আমার স্বামী, আমার ছেলে, আমার মেয়ে, চারজন, আর আমার বড় ছেলে, দুই ছেলে এক মেয়ে, আর আমরা স্বামী স্ত্রী পাঁচজন। কিন্তু একটিবারও কি গোবিন্দকে আমার ঘরের সদস্য মনে করি যে আমার ঘরের সদস্য ছজন, গোপালও আমার ঘরের ছেলে? কি করে গো আমি কৃপা পাবো? হ্যাঁ, আজ থেকে দুটো অভ্যাস নিয়ে যাও মা। দুটো অভ্যাস যদি করতে পারো দেখবে জীবন পরিবর্তন হয়ে যাবে। প্রথম অভ্যাস, কেউ যদি তোমায় বলে সন্তান কজন, প্রথমে বলবে আমার নয় গোবিন্দের দান, এক ছেলে এক মেয়ে। বলতে পারবে তো? আমার নয় গোবিন্দের দান। কিন্তু এই এই বাক্যটা আসে না, আমার এক ছেলে এক মেয়ে, আমার দুই ছেলে এক মেয়ে। আর ভগবান হাসেন, সবকিছুই তোর, তুই কার? বাড়িও তোর, গাড়িও তোর, ব্যবসাও তোর, ট্রলারও তোর, সকল কিছুই তোর, কিন্তু তুই তো ল্যাংটা হয়ে এসেছিলি রে, যাবেও তো ল্যাংটা হয়ে রে। আমি দিলাম তোকে সবকিছু, অথচ আমি যে তোকে দান করেছি এই কথাটা বলতে তোর বড় কষ্ট হয়। হরি বল। এই অভ্যাসটা করে যেতে হবে। সন্তান কজন? তোমার জয় সন্তান তাই বলো, কিন্তু আগে বলো আমার নয় গোবিন্দের দান, এক ছেলে এক মেয়ে, দুই ছেলে এক মেয়ে, দুই ছেলে তিন মেয়ে, যার যত সন্তান। আচ্ছা, এটা তো বিশ্বাস করি যে গোবিন্দের কৃপাতেই আমি এগুলো পেয়েছি। আমার সন্তান যে গোবিন্দের কৃপায় হয় এটা বিশ্বাস করি কি?
যদি পিতামাতার মিলনেই কেবল সন্তান হতো, গোবিন্দের যদি কৃপার দরকার না হতো, এই জগতে কত পুরুষ নারী বিয়ের পর মা হতে বাবা হতে পারে না কেন গো? না তোমরা দেখো নাই চোখে যে মা বাবা হতে পারেনি? পিতামাতার মিলন একটা প্রসেসিং কেবল সন্তান জন্মে, কিন্তু ভগবানের কৃপা প্রয়োজন আছে কি নেই? ভগবানই তো দান করলেন। গীতার সারাংশটা যদি প্রত্যেক দিন কেউ পড়ে, একটা বাক্য হৃদয়ে লালন করতে পারতো আমরা, জীবন ধন্য হয়ে যেত। যে তোমার কি হারিয়েছে, কি হারিয়েছ তুমি, তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? আচ্ছা, এই বাক্যের উপরে আর কিছু থাকে? ভাগবত সম্পূর্ণ উপসংহারে একটা বাক্যে, তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? আচ্ছা, এরপরে আর কিছু আছে গো মা? চিন্তা করো তো চোখটা বন্ধ করে যে আমি কি নিয়ে এসেছিলাম। চোখটা বন্ধ করে একটু চিন্তা করো। তখন এই বাড়ি এটাও আমার আর মনে হবে না, স্বামীটাও আমার মনে হবে না, পুত্রটাও আমার মনে হবে না, ট্রলারও আমার মনে হবে না, গাড়িও আমার মনে হবে না, এই মাঠও আমার মনে হবে না, জমি কিছু আমার না, কিন্তু সকল কিছুই আমার ভগবান আমায় কৃপা করে দান করেছে। এই সুযোগটা যদি কেউ গ্রহণ করতে পারে আজকের এই ভাগবত থেকে, এই অভ্যাসটা যদি গ্রহণ করতে পারে, অনেক কৃপা তার হয়ে গেল। ওমা, তোমার সন্তান কজন? আমার নয়, গোবিন্দের দান। এটা আগে বলো, তারপর বলো। পরিবারের সদস্য কজন? যদি পাঁচজন থাকে, আজ থেকে বলো আমার পরিবারের সদস্য ছজন, গোবিন্দ আমার ঘরের একজন। সম্পর্ক করিয়া বোঝে কৃষ্ণ তারে নাহিতে যে, বাকি সব মরে অকারণ। একটা লীলা বলি, তারপরে ভাগবতে অজামিলের প্রসঙ্গে আসছি। বৃন্দাবনে এক বাবাজি মহারাজ, উনি পরিক্রমা করছেন। পরিক্রমা করতে হঠাৎ একটা ছোট্ট বাচ্চার সঙ্গে সাক্ষাৎ হলো। বৃন্দাবনে ছোট্ট বাচ্চাদেরকে লালা বলা হয়। কি ডাকে? লালা। গোবিন্দের একটা নাম কি? লালা। কৃষ্ণকে লালা বলে ডাকা হয়। আর রাধারানীর একটা নাম কি? লালি। আরে লালা, তোদের কুটির কোথায় রে? ওই তো সামনে। আমায় নিবি তোদের কুটিরে, ভিক্ষা করব। এই তো আমাদের সৌভাগ্য। বাবা চলো আমাদের কুটিরে চলো। বাবাজি মহারাজরা বৃন্দাবনে দেখবেন ছোট্ট বাচ্চাদেরকে খুব আদর করেন। ব্রজবাসী ছোট্ট বাচ্চাদেরকে খুব আদর করেন তারা।
আঙ্গুল ধরে বাবাজি মহারাজকে কুটিরে নিয়ে গেছে। বৈষ্ণব গৃহে আসলে অনেক সৌভাগ্য। বৈষ্ণবের চরণধুলি যদি গৃহে পড়ে, গৃহ পবিত্র হয়ে যায়। অন্তত বছরে এক দুবার হলেও সাধুদেরকে একটু গৃহে নেবে। সামর্থ্য না, একটু জল পান করাও, আর কিছু লাগবে না, কিন্তু অন্তত গৃহে নিয়ে গিয়ে অন্তত হাতে তালি দিয়ে এক মিনিট হলেও হরিনাম করাও। দেখবে গৃহের যত পাপ রয়েছে সকল পাপ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। একটু হরিনাম করাও, দু মিনিট হরিনাম করাও। বসতে দিলেন, আরতি করলেন, মাল্যদান করলেন, পাদ প্রক্ষালন করলেন। বাবা, তোমাদের গৃহের সদস্য কজন? গৃহকর্তাকে বাবাজি মহারাজ প্রশ্ন করলেন। গৃহকর্তা বললেন, আমার পরিবারের সদস্য হচ্ছে চারজন। বাবাজি মহারাজ বললেন, বাবা, তোমার এই ছোট্ট লালা, তোমার এই ছোট্ট লালা পরিবারের সদস্য কজন বলেছে, কিন্তু তোমার কথার সঙ্গে তো তার মিলছে না। গৃহকর্তা কয়জন বললেন? সদস্য কয়জন? চারজন। কিন্তু তোমার লালা তো বলল পাঁচজন, তুমি যে চারজন বলছো। তোমার লালা বলল তুমি তোমার সহধর্মিনী, যে লালা আমায় নিয়ে আসলো সে, তার দাদা আর তার এক ভগিনী, তুমি চারজন বলছো যে? বলছে মহারাজ, ছোট্ট লালা অঙ্ক ভালো করে শিখেনি, আমি আমার সহধর্মিনী আর লালা আর আমার একটা মেয়ে, আমরা চারজন। ছোট্ট বাচ্চাটাকে বললেন বাবাজি মহারাজ, এই তুই না বললি তোর একটা দাদা আছে, কোথায় রে? আঙ্গুলটা ধরে ছোট্ট লালা ঠাকুর ঘরে নিয়ে গিয়ে গোপালের সিংহাসনের দিকে হাতটা নেড়ে বলছে, ওই তো আমার দাদা এখানে বসে আছে। আমি ঘুম থেকে উঠে যখন আমার মাকে দেখি স্নান করে সর্বপ্রথম এই ঘরটাতে আসে। আমি অনেক সময় ঘুমে থাকি, আমাকে ঘুমে রেখে, আমাকে কুল থেকে রেখে আমার মা স্নান করে এই ঘরটাতে আসে। আমাকে খাবার না দিয়ে আমার মা সর্বপ্রথম এই জায়গাটাতে এসে খাবার দেয়। আমি একদিন মাকে বললাম, মা, আমি না তোমার আদরের ছেলে লালা, তুমি আমায় প্রথমে খাবার না দিয়ে এখানে কেন দাও? মা তখন সেদিন আমায় জড়িয়ে ধরে বলেছিলেন, লালা রে, তুই যেমন আমার ছেলে, ওই জায়গায় যাকে দেখছিস গোপাল, ও আমার ছেলে, ও আমার বড় ছেলে। তোর তো ক্ষুধা লাগলে তুই বলতে পারিস মা আমার ক্ষুধা লেগেছে, আমায় খাবার দাও। তোর তো তৃষ্ণা লাগলে তুই বলতে পারিস মা আমি পিপাসায় কাতর, আমার জল দাও। তোর গোপাল দাদা ক্ষুধা তৃষ্ণায় কিচ্ছুটি বলতে পারে না। আমি তার অধম মা, এই জন্য আমার সঙ্গে সে এখনো কথা বলে না। কিন্তু সে বধির নয়, বুবা নয়, যে তাকে কথা বলাতে পারে তার সঙ্গে সে কথা বলে। বাবা, আমি এখনো তাকে কথা বলাতে পারিনি, কথা শেখাতে পারিনি, আমার ভক্তি প্রেম নেই রে বাবা, এজন্য আমি পারিনি। কিন্তু সে বোবা নয়, ভক্তি আর প্রেমে তাকে যে আপনার করে নিয়েছে, তোর এই দাদা গোপাল তার সঙ্গে কথা বলতে পারে। এই জন্য আমি সর্বপ্রথম এই জায়গাটাতে খাবারটা দিই। ও মহারাজ, আপনি বলুন, আমার মা কি মিথ্যে বলেছেন? গোপাল কি আমার দাদা নয়? আমাদের সদস্য কি পরিবারের পাঁচজন নয়? ছোট্ট বাচ্চাটাকে বাবাজি মহারাজ কোলে তুলে বলছে, লালা রে, তুই বয়সে অনেক ছোট, কিন্তু তুই সম্পর্ক স্থাপনের দিক থেকে আমার থেকে অনেক এগিয়ে গিয়েছিস বাবা। তুই বয়সে ছোট, কিন্তু তুই সম্পর্ক স্থাপনে অনেক এগিয়ে গিয়েছিস। আমি আজ হৃদয় থেকে তোকে একটা প্রণাম নিবেদন করছি লালা। আমিও যেন এমন করে গোবিন্দকে আমার একজন ভাবতে পারি, পড়োশি যেন আমার মাঝে সম্পর্ক স্থাপনের ইচ্ছে জাগে। ছোট বাচ্চার বাবার চোখ বেয়ে ঝরঝর করে জল আসলো। ছোট লালাকে জড়িয়ে ধরে বলছে, আমি সার্থক বাবা, তুই আমার ছেলে। আমি বাবা হয়ে যা পারিনি, তুই আমার সন্তান হয়ে তা পেরেছিস রে। আমি আমি বাবা হয়ে যা পারিনি, তুই পেরেছিস। তুই আমায় আজ আজ অনেক বড় শিক্ষা দিলে। আজ থেকে আমার এক ছেলে নয়, আজ থেকে আমার দুই ছেলে, গোপালও আমার ছেলে। এই হলো সম্পর্ক।
সেই সম্পর্কের স্তরে আমরা যেতে পারি নাই গো মা। সম্পর্ক করিয়া ভজে কৃষ্ণ তারে নাহিতে যে, বাকি সব মরে অকারণ। তাই আজ এই শিক্ষাটা নিয়ে যাও। কেউ যদি জিজ্ঞেস করে তোমার সন্তান কজন, আমার নয় গোবিন্দের দান, এই বাক্যটা আগে বলো। পরিবারের সদস্য কজন? যদি চারজন হয় তাহলে গোবিন্দকেও তোমার ঘরের একজন সদস্য ভাবো। আজকে গোবিন্দ আমার ঘরের সদস্য ভাবতে পারি না বলে গোষ্ঠীর কেউ মারা গেলে আমি আগেই ভগবানের ঘরটা তালা মেরে রেখে দেই, ভগবানের সেবা বন্ধ করে দেই। গোষ্ঠীর কারো ঘরে বাচ্চা হলে ভগবানের ঘরটা আগেই বন্ধ করে দেই। যদি ভগবানকে আমার ঘরের সদস্য ভাবতাম তাহলে জাতকে অশৌচে আমি কি না খেয়ে থাকি? আমি কি ব্যবসা বন্ধ রাখি? চাকুরিতে যাওয়া বন্ধ করি? আমার সন্তানকে না খেয়ে রাখি? আমার পরিবারের সদস্যকে না খেয়ে রাখি? যদি আমার সকল কিছু কার্য জাতকে অশৌচে চলে, তাহলে ভগবানকে আমি কেমন করে না খেয়ে রাখছি? বুঝতে হবে আমি আজও ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারি নাই। মূর্খ অনেক সমাজের লোক আছে, দেখবে কি গো তোমার না জাতক চলছে, তুমি ঠাকুর সেবা কেন দিচ্ছ গো? মরা বাড়িতে জুকার উলুধ্বনি দিচ্ছ কেন গো? অথচ শাস্ত্র বলছে এই জগতের প্রত্যেকটা বাড়ি মরা বাড়ি, মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি জগতে নাই। না আছে গো? আছে। কাকদ্বীপে মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে? দেখাতে পারবে কেউ মরে নাই? মরা বাড়ি, প্রত্যেকটা বাড়ি, জগৎটাই মৃত্যু লোক। তাই মনে রাখবে, কারো ঘরে বাচ্চা হলে, কেউ মারা গেলে নিত্য কর্ম কখনো বন্ধ হবে না। নিত্য কর্ম কি কি? আহ্নিক করা, তুলসী স্নান, প্রণাম, পরিক্রমা, গীতা পাঠ, সিঁদুর ধারণ, তিলক ধারণ, ভগবানের সেবা, অর্চনা, একাদশী, এই নিত্য কর্ম গোষ্ঠীর কারো বাচ্চা হলে, কেউ মারা গেলে আজ থেকে কখনো আর বন্ধ করবে না, উচিত নয় সেটা। ভগবানকে যদি আমার ঘরে একজন সদস্য ভাবতে পারতাম, আমি এই কার্যটা করতাম না। আমার একটা ছেলে যদি মারা যায়, আমি আরেকটা ছেলেকে কি না খাইয়ে রাখি? রাখি মা, যে তুই না খেয়ে থাক? তাহলে আমি যে আমার ভগবানের ঘরটা বন্ধ করে রেখে দিলাম। অনেকে বলে তোমার কি ভগবানকে খাওয়ানোর যোগ্যতা আছে? তোমার হাতে কি ভগবান খায়? যদি ভগবান না খান, তুমি প্রতিদিন চিনি মিশ্রি জল কাকে দাও? ফলমূল কাকে দাও? রান্নাকৃত দ্রব্য কাকে দাও? তার মানে তুমি বিশ্বাস করো ভগবান নিবেদন করলে গ্রহণ করেন।
বিশ্বাস করো, আর এই বিশ্বাসের উপরই জগৎ টিকে আছে। বিশ্বাস না থাকলে সংসার হতো না, সম্পর্ক হতো না। বিশ্বাস না হলে জগৎ টিকতো না। সম্পর্কটা মুখ করি মা। এগুলো জানতে গেলে প্রকৃত সাধুর সঙ্গ করতে হবে। আমরা প্রকৃত সাধুর সঙ্গ না করে করে এতদিন অন্ধকারে ছিলাম। প্রকৃত সাধুর সঙ্গ করি নাই বলেই আমাদের মাঝে এত কুসংস্কার, আমাদের মাঝে এত বিভেদ, আমাদের মাঝে এত অজ্ঞানতা, আমাদের মাঝে এত মূর্খতা। ভাগবত যত শুনবে, আচরণশীল তত্ত্বদ্রষ্টা গুরু বৈষ্ণবের যত সঙ্গ করবে, দেখবে জীবন একদিন ধন্য হয়ে যাবে। শ্রীবাসের একটা পুত্র মরে গেল, নাম কীর্তন কি বন্ধ করেছিলেন শ্রীবাস? গোবিন্দ ঘোষের ছেলে মরে গেল, তিনি ভগবানের সেবা বন্ধ করেছিলেন। রাত্রিবেলা স্বপ্ন দেখালেন গোপীনাথ, কিরে গোবিন্দ ঘুমিয়ে গিয়েছিস? গোবিন্দ ঘোষ বলেন, আমার এই ছেলে মরেছে, আমি তো পুত্র হারানোর কষ্টে ঘুমাইনি, তুমি ঘুমাওনি গোপীনাথ। গোপীনাথ বললেন, পেটে যার ক্ষুধা থাকে চোখে কি তার ঘুম আসে রে? একটা কথা তোকে জিজ্ঞেস করি, তুই যেদিন আমায় তোর আসনে বসেছিলে ঘরে, সেদিন বলেছিলে গোপীনাথ তুমি আমার ছেলে। যেদিন তোর গোরাচাঁদ জন্ম নিল সেদিন তুই বলেছিলে গোপীনাথ তুমি আমার বড় ছেলে, গোরাচাঁদ আমার ছোট ছেলে। এবার আমি তোকে প্রশ্নটা করি গোবিন্দ, কোন বাবার দুটা যদি ছেলে থাকে, একটা ছেলে যদি মারা যায়, বাবা কি আরেকটা ছেলেকে না খাইয়ে রাখে? গোবিন্দ বলছেন, তুমি আমার ছেলে, আমি মরে গেলে তুমি আমার শেষ কার্য করবে। ভগবান বলেন, একবার সন্তানের মতো সন্তান ভেবে দেখ করি কিনা। তখনই রান্না করে ভগবানকে ভোগ দিলেন গোবিন্দ। গোবিন্দ ঘোষ যখন মারা গেলেন, তখন শিষ্যরা দাহ কার্য করে এসে দেখে গোপীনাথের বিগ্রহের মাঝে গলায় ধরার চিহ্ন দেখা যাচ্ছে। জগতের লোক সেদিন চেয়ে চেয়ে দেখলো এই সেই বিগ্রহ, যে বিগ্রহের গলের মাঝে সাদা ধরার চিহ্ন দেখা যাচ্ছে। ভগবান শ্রী গোপীনাথ জগৎকে দেখালেন, দেখো আমার পিতা আমায় ছেড়ে চলে গিয়েছে। একটিবার দর্শন করবেন, এখনো সেই গোপীনাথ আছে। অগ্রদ্বীপের গোপীনাথ নাম শুনেছ? অগ্রদ্বীপে যদি কোনোদিন দর্শন করতে যাও, দেখবে শ্রাদ্ধের দিন কোথা হতে একটা কিশোর ছেলে এসে দাঁড়ালো। সে বলল, আমি গোবিন্দ ঘোষের ছেলে, আমি এসেছি পিণ্ডদান করার জন্য। জগতের লোকে বুঝবার বাকি রইল না, এই নব কিশোর ঘনশ্যাম আমার গোবিন্দ গোপীনাথ ছাড়া আর কেউ এই গোবিন্দ গোপীনাথ ছাড়া আর কেউ না। এই হলো সম্পর্ক। আমি সেই সম্পর্ক করতে পারি নাই, আমি সেই সম্পর্ক করতে পারি নাই বলে আমার বিবেকে ধাক্কা লাগে না। ও মা, শাস্ত্র গ্রন্থ তো পড়ে রে, আগে বিবেক কি বলে জিজ্ঞেস কর মা। বিবেককে প্রশ্ন করে দেখো, বিবেক কি বলে। আমি সকল কার্য করি আর আমার ভগবানের দরজাটা বন্ধ থাকবে, ভগবানের ঘর তালা থাকবে, আর আমি খাবার দাবার করছি, টিভির সিরিয়াল দেখছি, ব্যবসাতেও গিয়ে বসছি। বিবেকটা কি বলে রে মা? গ্রন্থ তো পড়ে, শাস্ত্র তো পড়ে, তোমার বিবেক কি বলে? মনে রাখবে, সম্পর্কের কাছে শাস্ত্র তত্ত্ব পর্যন্ত গৌণ হয়ে যায়। সম্পর্কের এত শক্তি, বিশ্বাস সম্পর্কের কারণে জটিলের মা তাকে বলেছিলেন, ওই জঙ্গলের মাঝে তোর দাদা মধুসূদন থাকে। মায়ের কথা বিশ্বাস করে জটিল এসে ডাকতে শুরু করেছিল, ও দাদা মধুসূদন, তুমি আসবে না? মাঝে বলেছে তুমি এখানে থাকো। বাচ্চার সরলতার কান্না ভগবান মধুসূদন সহ্য করতে পারেন নাই। এক কিশোরের রূপ ধারণ করে এসে জটিলের হাতটা ধরে বলছে, ভাই রে, আর এমন করে ডাকিস না, এমন করে ডাকলে যে আমি স্থির থাকতে পারি না। এমন করে যদি কেউ আমায় ডাকে আমি স্থির থাকতে পারি না। আমি তোর দাদা মধুসূদন, আমি তোর দাদা। যখনই তুই ভয় পাবি, শুধু তুই নয়, জগতের লোক যদি বিপদ কালে একটিবার মধুসূদন বলে ডাকে, আমি সঙ্গে সঙ্গে তার ত্রাণকর্তা হয়ে আবির্ভূত হই। এরই নাম সম্পর্ক। এই সম্পর্ক যদি কেউ করতে পারে তার জীবন ধন্য হয়ে যাবে। তাই পুত্রের নাম রাখি একটা সম্পর্কের বাঁধনে বন্ধন করে লোমশ মুনি দিয়ে গেলেন। খেতে, ঘুমোতে, স্নান করতে, সর্বক্ষেত্রে ডাকছে নারায়ণ নারায়ণ। এইভাবে অনেক দিন গেল। অজামিলের বয়স তখন আটাশি বছর। কয় বছর মা? আটাশি। আটাশি বছর বৃদ্ধ সে। নয় পুত্র মারামারি করছে, এদিকে স্ত্রী সেও যন্ত্রণায় কাতর, পুত্রগণ তাকে কটু কথা শোনায়, বিছানায় পড়ে অজামিল শুধু কান্না করছে। একদিন পরন্ত বিকেল বেলা সে দেখতে পাচ্ছে ভয়ার্ত রূপ ধারণ করে যমদূতেরা তার নিকটে এসেছে তাকে নেয়ার জন্য। ওরে পাপিষ্ঠ দুরাচারী, ব্রাহ্মণের কুলে জন্ম নিয়ে কোনদিন তুই গায়ত্রী মন্ত্রটাকে ভ্রষ্ট হওয়ার পর করিসনি। এত পাপ কার্য তুই করেছিস, বেশ্যাসনে বসবাস করেছিস, তাই আজ তোকে নরকে নিয়ে যেতে আমরা এসেছি। ভয়ার্ত বিশাল বড়া, একেবারে ভয়ার্ত রূপ, বিশাল আকৃতির চেহারা। যমদূত, একজনের নাম করাল, একজনের নাম বিকরাল। মনে রাখবেন আরো অনেক ব্যাখ্যা আছে এগুলো, একটা চরিত্র ব্যাখ্যা করলেই সপ্তাহব্যাপী সময় লাগবে, আমরা খুব সংক্ষেপে শুনছি। এত বিশাল রূপ, তাদের আর ভয় পাচ্ছে অজামিল। এবার অদূরে তার পুত্র নারায়ণ খেলা করছিল গো। ও মা, আট বছর বয়স, খেলা করছে। পুত্রকে ভয় পেয়ে ডাকছে, নারায়ণ। ভগবানকে নয় গো, পুত্রকে। আচ্ছা, এক করি দু করি বলে নয় করি নয়টা ছেলে, ওই ন করি আট করি কোনো নাম কেন মুখে আসলো না গো মা? নারায়ণ নামটা কেন আসলো? আমি বলেছিলাম গতকালের আগের কাল রাতে অভ্যাস যুগের কথা। গীতার ষষ্ঠ অধ্যায়ের নাম অভ্যাস যোগ। গুরুদেব জপমালা কেন দেন? অভ্যাসের জন্য। এই যে হরিনাম প্রত্যেক দিন জপমালায় করছো কেন গো মা? ওই অভ্যাস করছো মৃত্যুকালে যেন তোমার মুখে একবার কৃষ্ণ নাম আসে, এজন্যই অভ্যাস। বারবার এক করি ডাকিনি, ন করি ডাকিনি, সারাক্ষণ নারায়ণ ডেকেছে, নারায়ণ ডেকেছে। ওই ছেলেটাকে বেশি ভালোবাসে, বাকিগুলো তার কথা শুনে না, বড় হয়ে গেছে। আর এটা তো একেবারে শেষ বয়সে সে লাভ করেছে, ওই ছেলেটার প্রতি তার মায়া বেশি। আর ওই ছেলেটার নাম মুনিবর রেখে গিয়েছেন। বারবার নারায়ণ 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 ডাকতে ডাকতে অভ্যাস, তাই মৃত্যুকালে অন্য কোনো ছেলের নাম তার স্মরণে আসে নাই, এসেছে একটাই নাম, সেই নাম নারায়ণ। কিন্তু সেই নামটা হলো আমার বৈকুণ্ঠপতি ভগবান পদ্মপলাশ লোচনের। আসন কেঁপে গেছে। মা লক্ষ্মী বলছেন, হে প্রভু, তোমাকে বিচলিত কেন দেখাচ্ছে? দেখো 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 প্রিয়া, আমার এক ভক্ত আমায় ডাকছে। হরি বল, আমার এক ভক্ত আমায় ডাকছে, দেখো কোথায় ডাকছে, ওই দেখো দেখো চেয়ে দেখো অজামিল। ওরে যা যা তোরা যা, আমার অজামিলকে আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। দূতদেরকে পাঠিয়ে দিলেন, যা যা তোরা যা।
যমদূতেরা বিশাল রূপ ধারণ করে অজামিলের চিন্ময় দেহটাকে নরকে নিয়ে যাবে, ঠিক সেই সময় বিষ্ণু দূতেরা গিয়ে বাধা প্রদান করেছেন। শোনো, তোমরা ধর্মরাজের দূত, তোমাদের মহারাজ কি এই শিক্ষা তোমাদেরকে দেন নাই? কাকে নরকে নিয়ে যেতে হয় আর কাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে হয়? পাপীকে নরকে নিয়ে যেতে হয়, যার পাপ বিন্দু মাত্র নেই সে তো বৈকুণ্ঠে যাবে, তোমরা তাকে নরকে কেন নিয়ে যাচ্ছ? যমদূতেরা হেসে হেসে বলছে, তোমরা ভগবান শ্রী নারায়ণের দূত, যার নাম জগৎ সংসার করে, আর তোমরা এমন একটা কথা বললে যে বেশ্যার সঙ্গে সারা জীবন বাস করলো, দস্যুবৃত্তি করলো, ডাকাতি করলো, ছিনতাই করলো, যার চিন্তায় চিন্তায় বাবা মরলো, স্ত্রীকে মনে কষ্ট দিয়ে ত্যাগ করলো, আগের সন্তান ত্যাগ করলো, যে ম্লেচ্ছের শূদ্রানীর অন্ন খেলো, সে যাবে বৈকুণ্ঠে। বড় হাসালে, বড় হাসালে। বলছে সে পাপী ছিল, কিন্তু এখন সে আর পাপী নয়। কি বলছো? তার পাপটা কি করে দূর হলো? কখন দূর হলো? এক্ষুনি দূর হয়েছে। কিভাবে দূর হলো? ওই যে সে নয়নের জলে কেঁদে কেঁদে দুটো হাত তুলে একবার নারায়ণ বলে ডেকেছে, গৌর প্রেমানন্দে, তার সঙ্গে সঙ্গে পাপ বিনষ্ট হয়ে গেছে। বলছ পুত্রকে ডাকলেও নামটা হচ্ছে আমাদের প্রভুর। তোমাদের এই জ্ঞান নেই। তোমরা গিয়ে তোমাদের মহারাজ যমরাজকে প্রশ্ন করবে, মহাপাপীও যদি মৃত্যুকালে ভগবানের নাম উচ্চারণ করে তার কোথায় গতি প্রাপ্ত হয়? তোমাদের কোনো জ্ঞান নেই। তোমরা গিয়ে তোমাদের মহারাজকে বলবে, এই দেহ আমরা নিয়ে যেতে দেব না, আমাদের প্রভুর আদেশ, আমরা তাকে বৈকুণ্ঠে নিয়ে যাব। মহাপাপী সে নরকে যাবে না, বৈকুণ্ঠে যাবে। নিয়ম তাহলে লঙ্ঘন হয়ে গেল। তোমরা যা ইচ্ছে তাই করবে, তাহলে জগতের কোন লোক তো আর সৎকার্য করবে না, বেশ্যার সঙ্গে থাকবে, পরস্ত্রী গমন করবে, খারাপ সঙ্গ করবে, আর তাকেও তোমরা বৈকুণ্ঠে নিয়ে যাবে। বলছেন আমরা তর্কে জড়াতে চাই না, তুমি গিয়ে তোমার মহারাজকে জিজ্ঞেস করবে যে কোন কারণে তাকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হলো।
দূতেরা লজ্জা পেয়ে গিয়ে ধর্মরাজ যমের চরণে প্রণাম দিয়ে বলছে, আর কোনদিন আপনি আমাদের পাপী আনতে পাঠাবেন না। যে লজ্জা পেয়েছি আমরা, সারা জীবন বেশ্যার সঙ্গে থাকলো, খারাপ কার্য করলো, মদ খেলো, সে চলে যাবে বৈকুণ্ঠে, তাকে।